আজকের ভিডিওতে থাকছে ঢাকা গুলশান দুইয়ের অসাধারণ কিছু দৃশ্য। আর বেসিক্যালি প্রায় দুই বছর আমি এই সাইড দিয়ে যাতায়াত করি, তো আমার কাছে যাইতে আসতে জাস্ট রোডের চতুর্থ সাইডের ভিউ জাস্ট অসাধারণ লাগে। তো অ্যাকচুয়ালি আসলে কাজের চাপে এভাবে ভিডিও ধারণ করা হয় না। মাঝে মধ্যে আমি দু একটা আমার ফেসবুক রিয়েল আইডিতে স্টোরি দিই, তো ওখানে অনেক মানুষ কমেন্টে বা ইনবক্সে সরাসরি বলে, ভাই জায়গাটা জাস্ট ওয়াও, আসলে অনেক সুন্দর, ওয়াও বলাটা স্বাভাবিক। তো অ্যাকচুয়ালি আজকের ভিডিওটা আমার ভালো লাগার দিক থেকেই আমি শেয়ার করতেছি, কোনো লজিক নেই। সো আমার ভালো লাগার অনুভূতি থেকে আমি সুন্দর কিছু দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরতেছি। আশা করছি আপনারা শেষ পর্যন্ত দেখুন, সো আপনাদেরও ভালো লাগবে। তো আমি বনানীর দিক থেকে মানে দুই নম্বর গুলশান দুই চক্করের দিকে আস্তে আস্তে হাঁটতেছি আর আপনাদের সাথে ভিডিওটা মানে ফ্রেম বন্ধ করতেছি। দেখতেই পারছেন কি চমৎকার একটা দৃশ্য লাগতেছে, একদম বিকাল টাইম। তো বেসিক্যালি এভাবে ভিডিও ধারণ করার সময় পাই না, তো আজকে একটু ফ্রি, তার কারণেই ভিডিওটা ধারণ করতেছি, প্লাস আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। একদম সন্ধ্যা টাইম, আর সূর্য মামাও একটু ফোকাস কমায় দিয়েছে। অসাধারণ একটা দৃশ্য লাগতেছে। আমি আস্তে আস্তে নীরবে রোডের সাইড দিয়ে হাঁটতেছি আর ভিডিওটা ধারণ করতেছি। কি সুন্দর একটা পরিবেশ, তাই না? সো পরিবেশ তো সুন্দর হওয়ার কথাই, কারণ বাংলাদেশের সর্বোচ্চ শিল্পপতি এবং ধনীদের বাসস্থান এই গুলশান বনানী এই সমস্ত এলাকাতে। খুবই চমৎকার পরিষ্কার পরিচ্ছন্ন এই এলাকাটি গুলশান বনানী, খুবই চমৎকার পরিষ্কার পরিচ্ছন্নতা। এখানে কিন্তু ছোট ছোট গাড়ি বা গুড়ি যেগুলা গাড়ি আছে না, এগুলা সব not allow. এখানে সব কিছু ভিআইপি এবং মানুষও খুবই ভিআইপি ভিআইপি মানুষ এখানে বসবাস করে। তো ইতিমধ্যে আমি একদম গোল চক্করে প্রায় চলে এসেছি। সো এখানে মানে সিঙ্গেল পড়ছে, অনেক ঝাম লেগে আছে, তো আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। সো গাড়িগুলাতে একদম মানে ঝামে কি একটা অবস্থা হয়েছে। অ্যাকচুয়ালি জ্যাম লাগাটাও স্বাভাবিক, কারণ বাংলাদেশে আঠারো কোটি মানুষ থাকলে তার প্রায় চার কোটি লোক ঢাকা শহরে বসবাস করে। খুবই ঘনবসতি, যার কারণে অলস টাইম রোডে জ্যাম লেগেই থাকে। দেখতেই পাচ্ছেন অবস্থা খুবই খারাপ। এদিকে আমি আস্তে আস্তে হাঁটতে হাঁটতে কোন টাইম এসে গুলশান দুই নম্বর চক করে চলে আসি, সো আমার খেয়ালই নেই। তো দেখতে পাচ্ছেন দুই নম্বরে দৃশ্যটা মানে গোল চক্করে অসাধারণ, অনেক সুন্দর না? জাস্ট ওয়াও লাগতেছে। সুন্দর করে একটা রাউন্ড দিয়ে দেখা দিলাম, অনেক ভালো লাগলো কিন্তু। তো আস্তে আস্তে আমি আবার এই সাইড দিয়ে হাঁটতেছি, হাঁটতে হাঁটতে টুকটুক করে যাই আর দেখাই, ভালো লাগতেছে দৃশ্যটা, আপনাদের সাথে শেয়ার করতেছি। সো এতটুকু। তো গুলশান মোড় ক্রস করে আমি ভিতরে রোড দিয়ে ঢুকে পড়লাম, সামনের দিকে এগোইতেছি। সামনে কিন্তু অসাধারণ একটি দৃশ্য আছে, এই সেই অসাধারণ দৃশ্য, এটা শাহজাদপুর ঝিল পার্ক। আমার কাছে বিশেষ করে এই বিল্ডিংটা খুবই চমৎকার লাগে। প্রায় দিনে আমি এখানে আসি দু এক মিনিট মানে জিরাই। বেসিক্যালি এখন তো খুব গরম পড়তেছে, তো এখানে আসি আমি একটু রেস্ট নিই, হাঁটতে হাঁটতে আসি।
তো আমার কাছে খুব ভালো লাগে, ভালো লাগার দিক থেকে আসলে ভিডিওটাই শেয়ার করা। তো এখানে জায়গাটা কিন্তু অসাধারণ, তাই না? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কোনো লজিক নেই, আমি ফার্স্টেই বলছিলাম হয়তোবা আজকের ভিডিওটা আমার ভালো লাগার অনুভূতি থেকে শেয়ার করলাম। তো ভুল ত্রুটি হলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।